আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে Sokany six in one review করে দেখাবো। তো আজকে আপনারা এই ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই মেশিনটা কিভাবে অপারেট করতে হয়। এই মেশিনটা যদি আপনারা কিনেন, আপনাদের সবজি কাটাকাটি, পেঁয়াজ, রসুন সব কিছু কুচি করা একদম সহজ হয়ে যাবে। যে কোনো ভাজি কাটতে পারবেন, এটাতে আটা গোলাতে পারবেন, এটা দিয়ে কেকের ফোম করতে পারবেন, এটা দিয়ে কিমা করতে পারবেন। যে কোনো সবজি আপনারা ভাজির জন্য কাটাকাটি তো করতে পারছেনই। এটা কিন্তু অনেক ভালো। আর সবচেয়ে বেস্ট ফিচার হচ্ছে কি জানেন, রসুন ছিলা যায়। রসুন ছিলাটা যে কী যে একটা ঝামেলা, বিশেষ করে এটা বিলাতি রসুনটা এত সুন্দর মতো খোসাটা আলাদা করে দেয়, মানে বলার বাইরে। এমন অনেক মেশিন বের হয়েছে যেগুলো কিন্তু আগা মাথা কেটে অনেকখানি রসুন মানে খোসার সাথে চলে যায়, কিন্তু এই মেশিনটা স্পেশালি এই মেশিনটা কিন্তু কোনো অংশ কেটে বাদ যায় না। এটা মেশিনটা ঘুরে আর হচ্ছে রসুনের খোসাটা আলাদা হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, আমি এখন আপনাদেরকে পটল ভাজি, আমি বাসায় আর কি পটল ভাজি করব, তো সেই জন্য আমি পটলটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। মানে এটা একদম মানে আপনাদের কাজকে একদম সহজ করে দিবে। আপনি যদি চান, এই যে জারটা দেখতে পাচ্ছেন, জারটার ক্যাপাসিটি হচ্ছে তিন লিটার, বাট তিন লিটারে এটার ভিতর আপনারা পাঁচ কেজি পাঁচ কেজি পেঁয়াজ অনায়াসে কুচি করতে পারবেন। কীভাবে বলি, কারণ পেঁয়াজের খোসা ছাড়ানোর পরে কিন্তু পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু কমে যায়, তাও কিন্তু চার কেজির মতো থাকে। সেই চার কেজির পেঁয়াজটা আপনারা অনায়াসে কুচি করে ফেলতে ফেলবেন, মানে এক মিনিট সময় লাগবে না, জাস্ট দিতে দেরি কাটতে দেরি না। এই পাঁচ কেজি কাটতে কাটতে তো চোখের পানি নাকের পানি এক জায়গায় হওয়ার কথা, কিন্তু এই মেশিনটাতে সেই ঝামেলাটা নাই। একদম চোখের নিমেষে কাটাকাটি ঝামেলা একদম উধাও। আপনারা এই মেশিনটা কিনে রাখতে পারেন। এই যে শীতের সময় বিভিন্ন কাবাব টাবাব বানাইতে কিন্তু কাবাবের ডো করা লাগে, কাবাব কিমা করা লাগে, যেমন গরু গোশত বা হচ্ছে চিকেন কিমা করা লাগে, সেটাও আপনারা এটা দিয়ে অনায়াসে করতে পারবেন। এটা এই মেশিনটা দিয়ে আপনারা গাজর আছে না, গাজর, গাজরও কিন্তু কিমা করতে পারবেন গাজরের হালুয়া করার জন্য। মানে এই মেশিনটা এত ভালো, মানে কি বলবো, আমার লাইফে দেখা বেস্ট একটা মেশিন। যে মেশিনটা দিয়ে একটা মেশিনে সব করা যায়, আলাদা আলাদা চার পাঁচটা মেশিন কেনার কোনো প্রয়োজন পড়ে না। আপনারা খেয়াল করে দেখবেন গ্রেটার দিয়ে কাটতে গেলেও কিন্তু অনেক সময় আমাদের হাত কেটে যায়, হাতে কিন্তু চামড়া গ্রেটারে লেগে যায়, কিন্তু এইটা আপনাদের হাত কাটাকাটি করার, কেটে যাওয়ার কোনো সুযোগ নাই। মেশিনটা উপরে আছে, জারটা নিচে, আর নিচে যে জারটা সেটা কিন্তু একদম নন ম্যাগনেটিক। আপনারা চাইলে কিন্তু চুম্বক দিয়ে টেস্ট করে দেখতে পারেন যে জারটা একদম নন ম্যাগনেটিক। এখন কথা হচ্ছে এটার প্রাইস কত। এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। অনেক পেজ আছে যেখানে চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমার কথা হচ্ছে আমার প্রফিট কম হোক কিন্তু সেলটা বেশি হোক। তো সেই জন্য আমি প্রথম থেকে, আমি গত কুরবানির থেকে এই প্রোডাক্টটা বিক্রি করতেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় থাকছে। তবে আমরা এখন রুলসে কিছুটা পরিবর্তন এনেছি। আগে কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগতো না, কিন্তু এখন অগ্রিম দিতে হবে, কারণ কিছু ভালো মানুষ আছে তাদের জন্য আমরা এই ফিচার্সটা রাখতে পারছি না বা এই সুবিধাটা আপনাদের দিতে পারছি না। কারণ সেই ভালো মানুষরা সেই ভালো মানুষরা কী করে জানেন, প্রোডাক্ট অর্ডার করে, অর্ডার করার পরে আস্তে করে আমাদের ব্লক মেরে রেখে দেয়, বা প্রোডাক্ট অর্ডার করার পরে বলে আমি ঢাকা থাকবো না, আমি বিদেশ গেছি, আমি লন্ডন গেছি, আমি প্যারিস গেছি, আমার হাজব্যান্ড নিষেধ করেছে, আমার তো নেওয়া যাবে না, আমার কাছে টাকা নাই। তাদের অর্ডার করার পরে মনে পড়ে যে তাদের কাছে টাকা নাই। তো এই জন্য আমরা কোনো ঝামেলা যেতে চাই না। যারা সত্যিকারের অর্ডার করতে যাচ্ছেন, অগ্রিম পাঁচশো টাকা আমাদেরকে বিকাশ পাঠাতে হবে। বিকাশ পাঠালে আমরা প্রোডাক্টটা আপনাদের অ্যাড্রেস মোতাবেক ছেড়ে দিব, প্রোডাক্টটা দিয়ে দিব ইতে ডেলিভারির জন্য কুরিয়ারে। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রাইডারের সামনে প্রোডাক্ট চেক করবেন, চেক করে আপনারা হচ্ছে রাইডারের হাতে টাকা পে করে দিবেন, বাকি যে টাকাটা বাকি আছে সেই টাকাটা পে করে দিবেন। এতদিন শুধু আমরা শুনেছিলাম যে দোকানদাররা দুই নাম্বারই করে, এই করে সে করে, কিন্তু ভাই কাস্টমাররা যে কি কি করতে পারে আপনারা চিন্তা করতে পারবেন না। মানে ওনারা হচ্ছে এতদিন শুনছি দোকানদাররা বাটপারি করে, এখন উনাদের বাটপারির যে মাত্রাটা কোন লেভেলে গেছে, আর যারা সৎভাবে ব্যবসা করতেছে তারা যে কী পরিমাণ সাফার করতেছে মানে বলার বাইরে। কিছুদিন আগে আমার কাছ থেকে এই মেশিনটা একটা টিচার অর্ডার করছে, আমি নামটা বলতেছি না কারণ আমার শিক্ষা, আমার পারিবারিক শিক্ষা এতটা খারাপ না যে কারণ নাম ধরে কাউকে আমি বেজ্জত করব। তো যাই হোক, একটা টিচার নিছে, নেওয়ার পরে অর্ডার করছে, অর্ডার করার পরে মানে ফোন করে বলতেছে, রাইডারকে বলছে আমি আদা রসুন বেটে তারপর যদি আমার ভাল লাগে তাইলে আমি এটা রাখবো, আর না হলে আমি এটা পাঠাই দিব। পরে আমরা রাইডারকে বলছি যে উনাকে প্রোডাক্ট দিবেন না, এরকম ছ্যাঁচটা কাস্টমার আমাদের দরকার নাই। একটা প্রোডাক্ট সে আদা রসুন মাখাবে, মাখন আমরা তো জানি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা দিয়ে আদা রসুন বাটা হয়, কাটা হয়, কারণ আমি সব কিছু করে দেখাইছি, আমার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা জিনিস আমি ডেমো করে দেখাইছি। তারপরে সে এটা দিয়ে আদা রসুন করবে, আদা রসুন করবে, কাটবে, পেঁয়াজ কাটবে, অতক্ষণ রাইডার দাঁড়ায় থাকবে। রাইডারের আর আল্লাহ দুনিয়ার কোনো কাজ নেই, রাইডার ওখানে দাঁড়ায় থাকবে, রাইডার বেহুদা, রাইডারের জীবনে কোনো কাজ নাই, উনি আদা রসুন বাটা করবে, রাইডার দাঁড়ায় দাঁড়ায় দেখবে, তারপর সে চিন্তা করবে যে সে এটা নিবে কি নিবে না, মন চাইলে রাখবে, মন চাইলে ফেরত দিবে। যদি এরকম মেন্টালিটির কেউ থাকেন, দয়া করে আমাদের প্রোডাক্ট আপনাদের নেওয়ার দরকার নাই। মানে তাও ওই ভদ্রলোক নাকি একজন টিচার, তাও কলেজের টিচার, তো চিন্তা করেন তার বিবেকটা কোথায়। হ্যাঁ, প্রোডাক্ট চেক করে কীভাবে? আপনি একটা মার্কেট থেকে প্রোডাক্ট টাকা দিয়ে কিনলেও তো প্রোডাক্ট চেক করে কীভাবে যে প্রোডাক্টটা ঠিকঠাক চলতেছে কিনা, মোটর ঠিক আছে কিনা, বা কোনো প্রোডাক্ট মানে প্রোডাক্টের কোনো জারের যে পার্টসগুলো সেগুলো ঠিকমতো গিয়েছে কিনা, বা সেগুলোতে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা। এমনিই তো মেশিনটাতে আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিতেছি, এক বছরের মধ্যে কোনো রকমের ঝামেলা হলে সেটা আমরা বেয়ার করব, আমরা মোটর ঠিক করে দেবো এক বছরের মধ্যে কিছু হলে। আলহামদুলিল্লাহ এতগুলা পিস যে বিক্রি করছি এই পর্যন্ত একটা কমপ্লেনও আসে নাই। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা নিয়ে আমি এতটাই এতটাই আলহামদুলিল্লাহ এতটাই মানে স্যাটিসফাইড যে আমি অকপটে বলতে পারবো আমার কাস্টমারদেরকে যে এই প্রোডাক্ট আপনারা যদি নেন তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
কারণ আলহামদুলিল্লাহ এই মেশিনটা এমন একটা মেশিন যেটাতে রসুন ছিঁড়া যায় পারফেক্টলি, কিমা করা যায়, আটার ডো করা যায়। তারপর এখানে এই যে যে পার্টসটা দেখলাম এটা দিয়ে আটার কেকের খামির করা যায়, এটা দিয়ে হচ্ছে চিপস, চিপসের মতো পাতলা পাতলা করে কাটা হয়। আর হচ্ছে এটা আবার ক্যাসেটটা উল্টা করে লাগাইলে ঝুরি ভাজি কাটতে পারবেন। আর এখানে এগ ইয়োক সেপারেটর দেওয়া আছে, যেটা দিয়ে ডিমের সাদা অংশ আলাদা করা যায়। আর এটা মেড ইন পিয়ার্সে আটশো ওয়াটের একটা মেশিন। এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। কেউ যদি নিতে চান তাহলে কিন্তু অগ্রিম পাঁচশো টাকা দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন।